Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাগরদিঘির মোড়গ্রামে বারো নম্বর জাতীয় সড়কের ওপর একটি গ্যাস ট্যাঙ্কারের কেবিনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ট্রাকের কেবিন থেকে নির্গত কালো ধোঁয়ায় ঢেকে যায় চতুর্দিক। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের কর্মীরা তড়িঘড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে ঘণ্টাখানেক এলাকায় যানজটের সৃষ্টি হয়। গাড়ির চালক ও সহকারী চালককে উদ্ধার করা হলেও বর্তমানে গাড়িটি অচল অবস্থায় রাস্তার ধারে রাখা রয়েছে।
এই বা ছেলে যাও করে।
आप रुपये लग गया, कार शॉर्ट किया है, आग लग गई।
আপলা।
यहाँ पर थे, इंजन नहीं था, हम नहीं देख पाए। हम होटल पे गए थे। आ रहे हैं कलकत्ता हल्दिया से पूर्णिया सुरेश यादव ड्राइवर है गैस टैंकर।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.